এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে সাফ জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত ধীরে ধীরে প্রবেশ হবে এই সম্ভাবনা কথা নতুন করে উল্লেখ করেছে আবহাওয়া দপ্তর তাদের খবরে। যেটা আপনাদের বলছিলাম যে 5 তারিখ থেকে বাংলাদেশে প্রথমে বৃষ্টিপাত হবে, ধীরে ধীরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেগুলো প্রবেশ হবে, সেই ইঙ্গিতটাই কিন্তু এবারে দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন, 5 তারিখে এই যে সপ্তম দিনের পূর্বাভাস দিয়েছে, 5 তারিখ থেকে 6 তারিখের মধ্যে বৃষ্টিপাত কিন্তু ওয়াইড স্প্রেড শুরু হয়ে যাবে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, এছাড়াও কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়বে বিক্ষিপ্তভাবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগেও বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের ইঙ্গিত। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও ছিটেফোঁটা বৃষ্টিপাত বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসা শুরু হতে থাকবে। আর নদিয়া রয়েছে, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কথা উল্লেখ করেছে। এগুলোতে আস্তে আস্তে আবহাওয়া দপ্তর পরিবর্তন আনবে। তাও আপনাদের একটু প্রথমেই সুখবরটা দিয়ে দিলাম, যেটা আমরা বলছিলাম যে বৃষ্টিপাত প্রথম সপ্তাহের শেষ ভাগে আসবে, সেটাই কিন্তু রয়েছে। 3 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ বজায় থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, আর উত্তরবঙ্গে আস্তে আস্তে কমে যাবে, কিন্তু গরমটা থাকবে। চলুন আমরা আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করি। প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। আজ এবং আগামী 2-3 দিন এখনও প্রচণ্ড গরম থাকবে, কিন্তু পরিবর্তন আসছে, রেহাই মিলবে তাপপ্রবাহ থেকে, তাপপ্রবাহ বিদায় নেবে, সেইটা হচ্ছে ওই 5 তারিখের আশপাশ থেকে, 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আবহাওয়াতে পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আমরা আলোচনা করছি, দেখতে থাকুন, প্রত্যেককে শেয়ার করুন, লাইক করে দেখুন এবং চ্যানেলে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেক সময় খুঁজে পান না, সাবস্ক্রাইব করে রাখলে খুঁজে পেয়ে যাবেন, এমনি পেয়ে যেতে পারেন। প্রথমেই আমরা দেখে নেব যে আকাশ কেমন থাকছে। আজ কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে থাকবে, প্রচণ্ড গরম থাকবে, দাবদাহ থাকবে, অনেকটা এলাকা জুড়ে কিন্তু তাপপ্রবাহ বজায় থাকতে পারে। তাই দক্ষিণবঙ্গে রয়েছে প্রবল সতর্কতা। 2 তারিখ 3 তারিখ পর্যন্ত এই তাপপ্রবাহ বজায় থাকবে, পুরোপুরি শুকনো আকাশ। কিন্তু উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশ রয়েছে, মানে উত্তর পূর্ব ভারতের ওই আসামের উত্তর পূর্ব দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, যেটা লাগাতার রয়েছে এবং সেখানে তাই জলীয় বাষ্প টেনে টেনে বৃষ্টিপাত ঘটাচ্ছে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে আসামের বেশ কিছু অংশে, এর পাশাপাশি মেঘালয় এবং তার সঙ্গে সিলেট এবং শিলচর, এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকাতে কিন্তু মেঘের সৃষ্টি হবে এবং এখানে বৃষ্টিপাত থাকবে। 2 তারিখের দিকে এখানে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, আমরা আলোচনা করছি, দেখতে থাকুন। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিম ভাগগুলো পরিষ্কারই থাকবে, মাঝে মাঝে কোথাও কোথাও পার্টলি ক্লাউডি স্কাই বা হালকা মেঘ দেখা যেতে পারে, কিন্তু তাতে বৃষ্টিপাত হওয়ার কোনো গল্প নেই। কিন্তু উড়িষ্যার দিকগুলোতে ধীরে ধীরে এবারে বৃষ্টিপাতের মেঘ দেখা শুরু হতে থাকবে। এবারে দেখে নেব তাপপ্রবাহ কোন কোন জেলাতে থাকবে এবং কোন কোন জেলাতে থাকবে না। মোটামুটি একই রকম রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত সিকিম সহ এলাকাতে আসতে পারে, কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে, তাপপ্রবাহ থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি রয়েছে লাল সতর্কতা মানে রেড এলার্ট। রেড এলার্ট রয়েছে তীব্র তাপপ্রবাহ মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই কটি জেলাতে থাকবে রেড অ্যালার্ট এবং তাপপ্রবাহ জোরালো থাকবে। পুরুলিয়া, নদিয়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর, যার মধ্যে দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অংশে তীব্র তাপপ্রবাহ থাকবে। ব্যারাকপুর এই সাইডগুলোতে অনেকটাই গরম থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনাতেও বেশ কিছু অংশে অনেকটা গরম থাকবে। কলকাতা, হাওড়াতেও গরম অনুভূত হবে। এবারে দেখে নেব যে 30 তারিখের দিক থেকে তাপমাত্রা কোথায় কেমন দাঁড়াতে পারে। দার্জিলিংয়ের দিকে 22, কালিম্পং 25, শিলিগুড়ি 37, রামসাই বা এখানে কিন্তু 35, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে 35 থেকে 36 ডিগ্রির আশেপাশে থাকবে। সব জায়গাতে এরকম নয়, 1 ডিগ্রি এদিক ওদিক হবে। জলপাইগুড়িতে 36 ডিগ্রি আশেপাশে থাকবে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সেখানে 36 থেকে 42 ডিগ্রির মধ্যে থাকবে। ধীরে ধীরে তাপমাত্রাতে পরিবর্তন আসবে। মালদার দিকে জোরালো গরম, তীব্র গরম থাকবে। এর পাশাপাশি মুর্শিদাবাদ এখানে তীব্র তাপপ্রবাহ 43 ডিগ্রি, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে 43 থেকে 44 ডিগ্রির আশেপাশে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে প্রচণ্ড গরম থাকার জন্য কোথাও কোথাও 44 দশমিক মানে 45-এর দোরগোড়া বা 45-এর আশেপাশে থাকবে। বেশিরভাগ অংশেই 44 ডিগ্রির আশেপাশে থাকবে। সুতরাং প্রচণ্ড গরম, সাবধানতা অবলম্বন করতে হবে। 1 তারিখ পর্যন্ত এরকম মোটামুটি জোরালো গরম থাকবে। এদিকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এইগুলোতে কিন্তু কোথাও কোথাও 43, কোথাও 42, কোথাও 41 এরকম থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এইগুলোতে কিন্তু খুব গরম থাকবে, এই ব্যাপার থাকবে। এবং বাংলাদেশেও মোটামুটি এই সংলগ্ন এলাকাগুলিতে ওই 43, 42 এরকম থাকবে, কোথাও কোথাও 44ও হতে পারে। তীব্র গরম কিন্তু থাকবে, তাপপ্রবাহ এবং লু হাওয়া থাকবে। তো আমরা তাপপ্রবাহ নিয়ে আলোচনা করলাম, আবহাওয়া দপ্তর কী বলছে এবার একটু ছবিতে দেখাই, যেটা আপনাদের বলছিলাম যে অনেকটা গরম থাকবে। দেখুন একদম গোটা ভারতে মোটামুটি অনেক জায়গাতেই তাপপ্রবাহ রয়েছে। উত্তর পশ্চিম দিকগুলোতে তাপপ্রবাহ সেরকম বড় আকারে না থাকলেও গরমটা কিন্তু রয়েছে।
আর উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে উত্তর পূর্ব ভারতের এই এলাকাগুলিতে, কিন্তু রংপুর থেকে শুরু করে রাজশাহী এবং তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, আমাদের গোটা দক্ষিণবঙ্গ, কলকাতা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে একটুখানি সামান্য ছাড়া এখানে কিন্তু তাপপ্রবাহ ভালোই থাকবে। আর দেখুন পরিষ্কার দেখাই যাচ্ছে। আর জলীয় বাষ্প দেখুন এখান থেকে বঙ্গোপসাগর থেকে সরাসরি উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্তের কারণে টান হচ্ছে এদিকে, আর শুকনো হাওয়া এদিকে হু হু করে কিন্তু যাবে, অর্থাৎ গরম হাওয়া যাবে আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের দিকে, যেটার প্রভাবেই এই উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে, যার জন্যই 2 তারিখে এটা আর বৃষ্টিপাত এখানে জোরালো নিয়ে আসবে। তো দেখুন এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে কলকাতার দিকেও প্রায় 43, চন্দননগর 43, আরামবাগ 44, খড়গপুর 45, চাকুলিয়া 40, জামশেদপুর 44, বারিপদ 46 ডিগ্রি পর্যন্ত হতে পারে। বুঝতে পারছেন কত ভয়ঙ্কর গরম। বালেশ্বর হচ্ছে 45, জলেশ্বর 45, উড়িষ্যার দিকগুলোতে গঙ্গাসাগর 33, হলদিয়া, ডায়মন্ড হারবার এইগুলোতে 38 থেকে 39, 40 থাকবে। কোলাঘাট থেকে কলকাতা পর্যন্ত 43 থেকে 45 ডিগ্রি থাকবে এই লাইনটাতে। চন্দননগর থেকে চন্দ্রকোনা পর্যন্ত 44-45 ডিগ্রি আশেপাশেই থাকবে, প্রচণ্ড গরম। দেখুন 45 ডিগ্রি দেখা যাচ্ছে, আরামবাগ 44, বিষ্ণুপুর 45, বাঁকুড়া 45 ডিগ্রি, হুড়া 45 ডিগ্রি, সোনামুখী 45 ডিগ্রি, বর্ধমান 45 ডিগ্রি হতে পারে, মানে প্রচণ্ড গরম। গুসকরা 44, বোলপুর 44, কাটোয়া 43, কৃষ্ণনগর 44, 43, 44 থাকবে, শান্তিপুর 44, চাকদা, বনগাঁ, রানাঘাট এগুলোতেও 42, 43 থাকবে, প্রচণ্ড গরম থাকবে। সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এগুলো 45 ডিগ্রি আশেপাশেই থাকবে, সিউড়ি 45 হতে পারে, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এগুলো 44 থেকে 45-এর মধ্যে ঘোরাফেরা করবে, প্রচণ্ড সাবধানতা, যেটা আমরা বলেইছিলাম। আর অমরপুর, জঙ্গিপুর এগুলোতে কিন্তু 43, 44 ডিগ্রি থাকবে, এমনটাই কিন্তু রয়েছে। আর বাংলাদেশেরও বেশ কিছু অংশে 44 থেকে 42 ডিগ্রি থাকবে, বিশেষ করে ঢাকা 44, 40 ডিগ্রি থাকবে। মাদারীপুর, ফরিদপুর, লোহাগড়া, যশোর, অভয়নগর, খুলনা এগুলোতে কিন্তু জোরালো গরম থাকবে, 41, 42 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে। ঢাকাতে প্রচণ্ড গরম এবং ঘাম কিন্তু হবে, আমাদের পশ্চিমবঙ্গেও ঘাম হওয়া শুরু হবে, এরকম ব্যাপার রয়েছে, যেহেতু জলীয়বাষ্প ঢুকছে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, আদমদিঘি, এদিকে মহাদেবপুর হয়ে মালদা পর্যন্ত 40 থেকে 41, 42 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। দিনাজপুরের দিকে, বালুরঘাটের দিকে 39 থেকে 40, 41 থাকতে পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে 35, 36 মতো আমরা মোটামুটি মাপতে পারছি। এই পরিস্থিতি বজায় থাকবে। 1 তারিখেও মোটামুটি একটুখানি কমবে, 1 ডিগ্রি কমবে মোটামুটি। 2 তারিখে আরেকটুখানি সামান্য পরিবর্তন হবে উত্তর পূর্ব ভারতে। দেখুন এগুলো কমে যাচ্ছে আস্তে আস্তে, এগুলি লালগুলো, এই কালো কালোগুলো কমে যাবে, ডিপ কালারগুলো দেখুন আস্তে আস্তে 3 তারিখেও অনেকটা কমে যাচ্ছে, 4 তারিখে গিয়ে আরেকটু কমে যাবে, এই স্বস্তি মোটামুটি চলে আসবে।
গরমটা থাকবে, কিন্তু ওইগুলো থাকবে না, অনেকটাই কমে যাবে। দু এক জায়গাতে 40 ডিগ্রির আশেপাশে থাকবে, 41 ডিগ্রির কাছে, মোটামুটি কলকাতা 38-এর কাছাকাছি নেমে পড়বে। 5 তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশে অনেক পরিবর্তন হবে, জলীয় বাষ্প দেখুন ধীরে ধীরে এই দিকে ঢুকছে, একদম ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফলে 5 তারিখে বাংলাদেশে এবং সংলগ্ন আমাদের পশ্চিমবঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার আশেপাশে কোথাও হয়তো বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে এবং এখানে বৃষ্টিপাত আসতে পারে। এই দেখুন এইরকমভাবে একটা পরিবেশ তৈরি হবে যখন জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে ঢুকছে, ফলে আর্দ্রতা বেড়ে যাবে আর গরমটা থাকবে। এই সময়কে কাজে লাগিয়েই বৃষ্টিপাতের সম্ভাবনা, যার জন্যে আলিপুর আবহাওয়া দপ্তর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর দেখুন ঠিক এই এলাকাতে 5 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে। খুব বেশি বৃষ্টিপাত বলেনি, কিন্তু মোটামুটি বৃষ্টিপাত আসবে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এগুলোতে কিন্তু, এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও এখানে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং আসাম, মেঘালয়ের দিকে তো থাকতেই পারে। তো এইরকমভাবে কিন্তু রয়েছে। দেখুন ঢাকা, খুলনা, বরিশাল এবং তার সঙ্গে চট্টগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই বিভাগগুলোর বেশ কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, সঙ্গে ভারী বৃষ্টিপাতও তৈরি হতে পারে বাংলাদেশে। দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু প্রচণ্ড গরমকে কাজে লাগিয়ে শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, এই ডহগড়া, যশোর এই এলাকাতে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আর কিছুটা প্রভাব পড়বে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া এবং 24 পরগনা, হুগলির এই পূর্ব দিকগুলোতে কিছুটা হতেও পারে, সামান্য সম্ভাবনা বলেছে, খুব বেশি জোর দেয়নি। খুলনার দিকে বৃষ্টিপাত থাকবে, মাঝারি দিকে ত্রিপুরা এগুলো বৃষ্টিপাত থাকতে পারে। আর 5 তারিখ রাতের পরে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী পূর্ব দিকগুলো এবং ময়মনসিংহ এবং আসাম, মেঘালয় পশ্চিম দিকের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। সুতরাং বৃষ্টিপাতের সুখবর অবশেষে এই 6 তারিখে পরিবর্তন হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার জন্য কিছুটা পরিবর্তন হবে আবহাওয়াতে এবং এখানে কিছুটা দমকা হাওয়া এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বা সংকেত থাকবে, সেটা আমাদের জানিয়ে রাখলাম। হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্তভাবে, বাংলাদেশেও থাকবে। তো পুরো এই এলাকাটা দেখুন বৃষ্টিপাতের কবলে থাকবে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কন্ট্রাডিকশন হবে গরমের সঙ্গে, ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং এখানে দু একদিন বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে দুদিন হয়তো বৃষ্টিপাত একটু বেশি হবে। তার মধ্যে একদিন যেটা এখন সম্ভাবনা রয়েছে 7 তারিখ কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গেও হতে পারে, বাংলাদেশে জোরালো বৃষ্টিপাত থাকতে পারে এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে এই যে পুরো এলাকা রয়েছে, ঢাকা থেকে বরিশাল, খুলনা ধরে মেহেরপুর থেকে শুরু করে আমাদের দেওঘর, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, অর্থাৎ পুরো এলাকাতেই বৃষ্টিপাত আসবে। বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ বৃষ্টিপাত থাকবে এবং আস্তে আস্তে এটা পশ্চিম দিকগুলোতে কিন্তু থাকবে। ফলে বেশ কিছু অংশে এটা ছড়াতে পারে, সম্ভাবনা থাকছে যে পশ্চিমের দিকের জেলাগুলিতে পরিবর্তনটা মনে হচ্ছে হবে, পশ্চিমের দিকের জেলাগুলিতেও ঝড় বৃষ্টি শুরু হতে পারে, ফলে এই 7 এবং 8-এর মধ্যে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতেও বৃষ্টিপাত কিছুটা পাওয়া যাবে। আর এই যে ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, ফলে পুরুলিয়ার আশেপাশে ওখানে কিন্তু শিলা বৃষ্টিপাত ওগুলোতে হতে পারে, পুরুলিয়া সংলগ্ন এলাকাতে শিলা বৃষ্টিপাতের যে ব্যাপার। আর 9 তারিখের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের একটা খবর আসছে। মাঝে মাঝে হয়তো দুপুরবেলাতে গরম থাকলেও বিকেলবেলার দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। আপাতত বেশ একটা মোটামুটি স্বস্তির বার্তা যে মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশের মধ্যে থাকবো। হয়তো উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, কিন্তু সেটা ব্যাপার নয়, কিন্তু যেটা চলছে তার থেকে তো অনেকটা উপকার পাওয়া যাবে। সুতরাং দেখুন 7 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে এবং এটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, দমকা ঝোড়ো হাওয়াও সৃষ্টি হতে পারে, এটা আমাদের জানিয়ে দিলাম। আর বঙ্গোপসাগরে 9 তারিখ পর্যন্ত আপাতত কোনো ঘূর্ণাবর্তের সম্ভাবনা নেই। মে মাসের দ্বিতীয় সপ্তাহের পরে তৃতীয় সপ্তাহের আশেপাশে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেগুলো কি হবে না হবে আমরা পরবর্তী ক্ষেত্রে জানবো। ধন্যবাদ।